সাধারণত আমরা বাড়িতে সবাই কুমড়ো ফুলের চপ খেয়ে থাকি। তো আজকে আমি চপ বানাবো না, একটা বানাবো অন্য কোনো রেসিপি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কুমড়ো ফুল দিয়ে রেসিপিগুলো এতই সুন্দর, এতই মজাদার লাগে খেতে। তো তো আমি কি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
Hello guys, welcome back to my Diyas cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি আবারও কুমড়োর ফুল। তো দেখুন, কুমড়ো ফুল দিয়ে আমি একটা রেসিপি বানাবো, সেটাই আপনাদের সাথে সবার সাথে আমি শেয়ার করব। তো আমি কুমড়ো ফুল দিয়ে আজকে যেটা বানাবো সেটা হলো কুমড়োর ফুলের ভর্তা বা বাটা। তো আজকে আমি দেখুন কুমড়ো ফুলগুলো যেগুলো নিয়েছি সেগুলো আমার ফ্রিজে রাখা ছিল। আমি দুদিন হলো এগুলো নিয়ে এসেছি, তো একটু নেতিয়ে গেছে, তো কোনো ব্যাপার না, এটা তো ফ্রিজেই ছিল, টাটকাই আছে এখনও পর্যন্ত। তো আমি এটা দিয়ে আজকে বানিয়ে দেখাবো আপনাদের রেসিপিটা। তো দেখুন, রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি কুমড়ো ফুলগুলো নিয়ে নিয়েছি। আর কুমড়ো ফুলগুলো ঠিক এইভাবে কাটতে হবে, এইভাবে কাটলে ভিতরের অংশটা বেরিয়ে যাবে। তো এইভাবে আমি একটা একটা করে সমস্তগুলোই কেটে নেব। তো দেখুন, ঠিক এইভাবে কেটে নিলেই যে ভিতরে যে একটা ফুলের মতো অংশ থাকে সেটা বেরিয়ে যাচ্ছে। আর খুব ভালোভাবে কেটে আমরা দেখে নেব যে ভিতরে কোনো নোংরা বা কিছু আছে কি না। তো এইভাবে দেখুন, আমি আপনাদের সুবিধার জন্য আবারও বলে দিচ্ছি যে এই যে ভিতরে যে এই যে ফুলের অংশটা, এটা ফেলে দিতে হবে। তো আবারও আমি একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে ছুরিটা দিয়ে এভাবে কাটবেন, তো তাহলে ভিতরের অংশটা বেরিয়ে যাবে। তো দেখুন, আমি আবারও একটা দেখিয়ে দিলাম। ঠিক এইভাবে আমি সবগুলো একটা একটা করে স্টেপ বাই স্টেপ কেটে নেব। তো ঠিক আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা ঠিক ওইভাবেই একটা একটা করে ছুরি দিয়ে কেটে নেবেন। তো চলুন, এবার আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার কুমড়ো ফুলগুলো খুব আলতোভাবে ফুলগুলোকে আমরা ধুয়ে নেব, কেননা কোথাও যেন নোংরা টোংরা না থাকে বা বালি টালি অনেক সময় থাকে, সেগুলো ভালোভাবে খুব ভালোভাবে একটা একটা করে ধুয়ে নেব জলের মধ্যে। তো দেখুন, সেম পদ্ধতিতে এভাবে ধুয়ে নেবেন, খুব আলতো আলতোভাবে ধুয়ে নেবেন। দেখুন, আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন, ফুলগুলোকে যেহেতু আমি ফাটিয়ে নিয়েছি, তো একটা একটা করে এভাবে এভাবে চিড়ে নেবেন। চিড়ে এভাবে দু টুকরো করে নেবেন। প্রত্যেকটা পিস এভাবে ধরবেন, তুলবেন, তুলে এক একটা করে পিস এভাবে হাত দিয়ে চিড়ে নেবেন, বা আপনারা চাইলে কাটারির সাহায্যে বা ছুরির সাহায্যে আপনারা কেটে নিতে পারেন। তো আমার দেখুন কাটা হয়ে গেল, সবগুলো ফুল চিড়ে নেওয়া হয়ে গেল, সব আমার রেডি হয়ে গেছে পুরো। তো এবার চলুন দেখা যাক কুমড়ো ফুল বানানোর জন্য যে সমস্ত উপকরণ লাগবে সেগুলো হলো, দেখুন আমি একটা রসুন পুরো ছুলে নিয়েছি, কোয়া বার করে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছিলাম কালো জিরে, আর নিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি নুন, আর নিয়েছি এখানে দেখুন কুমড়ো ফুলগুলো।
এবার আমি গ্যাসের ওভেনে একটা কড়া বসিয়ে দিলাম। তো কড়াটা আমার গরম হয়ে এসেছে। এবার আমি এখানে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন, মানে রিফাইন তেলেও করতে পারেন। তো আমি সর্ষের তেল দিয়েই করছি পুরোটাই। তো আমার দেখুন তেলটা গরম হয়ে এসেছে। তো এবার আমি এখানে একে একে সব কিছু অ্যাড করে দেবো। তো দেখুন আমি প্রথমেই দেবো হলো কালো জিরে। আর আপনারা এটা আরেকভাবে করতে পারেন, এটা শুকনো খোলার মধ্যে কালো জিরেটা ভেজে নিয়েও করতে পারেন। তো আমি একবারেই পুরোটাই তেলে দিয়ে দিচ্ছি, আর বেশি পরিমাণে দেবেন না, খুব সামান্য পরিমাণেই দেবেন, কারণ বেশি পরিমাণে দিলে বাটাটা খেতে ভালো লাগবে না। আমি এখানে অ্যাড করেছি হলো ছুলে রাখা রসুনগুলো আর হলো কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে নিচ্ছি কুমড়োর ফুলগুলো। এবার কুমড়ো ফুলগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর কুমড়ো ফুলগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন সমানভাবে। আর দেখুন কুমড়ো ফুলগুলো একটু নেতিয়ে গেছে। আর কুমড়ো ফুল থেকে না অলরেডি জল বেরিয়ে যায়, ভুল করে তাই বলে জল দেবেন না, কেননা এমনিতেই কুমড়ো ফুলগুলো সিদ্ধ হয়ে যায়। তো দেখুন আমারও একটু একটু হালকা হালকা জল বেরিয়ে গেছে। আর আমি এখানে অ্যাড করে নিলাম সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আপনারা যেরকম নুনটা খাবেন সেই অনুযায়ী নুনটা অ্যাড করে নেবেন। আর দেখুন আমার ভাজাটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন ভাজাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এবার আমি এটাকে পাটার মধ্যে বেটে নেব। আপনারা চাইলে মিক্সির মধ্যেও পেস্ট করে নিতে পারেন। আর আমি এটা পাটাতেই করছি, কারণ পাটাতেই খেতে বেশি টেস্ট এটা। তো দেখো এটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তো চলো আমি দেখো প্লেটে নামিয়ে নিলাম। তো দেখো বাটাটা আমার কত সুন্দর হয়েছে, অসাধারণ দেখতে লাগছে। আর এই বাটাটা দেখতে যেমন সুন্দর তেমনই খেতেও টেস্ট। তো আপনারা একবার আমার এই সেম পদ্ধতিতে করে নেবেন, করে দেখবেন আপনি গরম গরম ভাত এক থালা খেয়ে নেবেন। তো এতটাই খেতে এটা টেস্ট। তো দেখুন বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তোমরা আছো, তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট অবশ্যই করো। আর আমাকে কমেন্টে জানাতে ভুলো না এই বাটাটা কেমন হয়েছে। তো আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো দেখো আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে, তাহলে আগামী দিনে ওরাও যেন এই রান্নাটা দেখার সুযোগ পায়। তো চলো আজকের রান্নাটা আমার এই পর্যন্তই। আগামী দিন আবারও তোমাদের সাথে নতুন নতুন রান্না নিয়ে আমি হাজির হব। তো আজকের জন্য বন্ধুরা টাটা, বাই।